আপনি যদি চায়নার গ্লাস ব্রিজে যান, তাহলে আপনার হার্ট আপনার শরীর থেকে বের হয়ে আপনার সাথে দৌড় প্রতিযোগিতা করবে। চীন অনেক glass bridge তৈরি করেছে, যা খুবই জনপ্রিয় এবং ভয়ঙ্কর। এর মধ্যে সবথেকে বিখ্যাত হলো Zhangjiajie Grand Canyon glass bridge, যা অনেক লম্বা এবং উঁচু। দারুণ দৃশ্য দেখা যায়, কিন্তু একই সাথে মনে হয় যেন শূন্যে ভেসে আছে। এমন ৬০টিরও বেশি glass bridge আছে। কিছু ব্রিজে আবার ফাটলের মতো আছে, যাতে দর্শনার্থীরা ভয় পায়। এই গ্লাস ব্রিজগুলো চীনের বিশাল পর্যটন শিল্পের একটি ছোট অংশ মাত্র, যা প্রতি বছর কোটি কোটি চীনা নাগরিক তাদের নিজেদের দেশই ভ্রমণ করেন। বিখ্যাত স্থান যেমন গ্রেট ওয়ালে অনেক সময় অনেক বিশাল ভিড় দেখা যায়। বিদেশিরাও চীন ভ্রমণে আসে টেরাকোটা আর্মি, ফরবিডেন সিটি এবং অবশ্যই পান্ডা দেখতে। সুতরাং আপনি যদি রোমাঞ্চকর দৃশ্য এবং প্রাচীন ইতিহাস পছন্দ করেন, তাহলে আপনার অবশ্যই চীনে ভ্রমণ করতে যাওয়া উচিত। আজ যারা সাবস্ক্রাইব করবেন সবাইকে আমি চায়নায় বেড়াতে নিয়ে যাব, প্রমিস।